জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি, কারণ জাতির পিতা মানে বাংলাদেশ।
15 আগস্টে কি আপনারা ফুল দিতে গেছিলেন?
হ্যাঁ, আমরা ফুল দিতে গিয়েছিলাম, সকালবেলাতেই গিয়েছিলাম।
কয়টার দিকে গেছিলেন?
প্রতিবারের মতোই আমরা সকালেই শ্রদ্ধা জ্ঞাপন করতে যাই, কিন্তু ধানমন্ডি 32-এ ঢোকা তো দূরে থাকুক, অনেক দূর থেকেই যেরকম বিশৃঙ্খলা দেখছিলাম, বিভিন্ন জামাত বিএনপিরা যেভাবে মানে পাহারা দিচ্ছিল ধানমন্ডি 32-কে, সেখানে আমাদের মতো সাধারণ মানুষ ঢোকা তো দূরে থাকুক, আমার মনে হয় কি বলবো, একটা পিঁপড়েও ঢোকা সম্ভব না তাদের অনুমতি ছাড়া।
হুম।
জাতির পিতা না থাকলে বাংলাদেশ সৃষ্টি হতো না, কারণ বাংলাদেশের জন্ম হয়েছে কিন্তু আওয়ামী লীগ থেকে। আসলে দলমত নির্বিশেষে সকলেই জাতির পিতাকে শ্রদ্ধা করতে গিয়েছিল, এখানে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট ছিল না। কারণ
আমরা দেখলাম 14ই ফেব্রুয়ারি আপনার রাত্রি ডিজে পার্টি হয়েছে, সেটা হচ্ছে নেতৃত্বে আপনার বিএনপি জামাতের ছেলে পিলে ধানমন্ডি 32-এ ডিজে পার্টি করছে। আওয়ামী লীগের শ্রদ্ধা অঞ্জলি দিতে গেলে আপনার মানুষকে স্বৈরাচারীকে আপনার অপমান করেছে। এগুলো আমরা ভিডিওতে অনেক আমরা দিয়েছি। প্লাস আপনার আইনজীবী হিসাবে আপনার কতটা আপনার এটা আইনের ব্যাখ্যা সেটা আপনারা একটু বলেন, লঙ্ঘন হয় কিনা?
তো কারো
যে রাষ্ট্রে যে স্বাধীন এনে দিল ৭১ সালে, তারই যদি আপনার স্থান না থাকে শ্রদ্ধাঞ্জলি, তাহলে আপনার পরবর্তীতে আমাদের ধাপগুলো কীভাবে যাবে?
এটা ইতিহাস বিকৃত হয়েছে, মানে আমি এটাই বলবো যে আসলে এখানে বলার কোনো ভাষা নেই। কারণ এখানে কিন্তু আওয়ামী লীগের কোনো কিছুই ছিল না, সাধারণ জনগণই কিন্তু আপনার শ্রদ্ধা জ্ঞাপন করতে গেছে। দেখেছেন রিক্সাওয়ালা, মহিলা, বৃদ্ধা মানুষ প্রত্যেকেই গিয়েছে, তার মধ্যে আমিও একজন ছিলাম। কিন্তু যে অবস্থা দেখলাম, কেন একটা পোড়া বাড়িতে মানুষের এত ভয়? কারণ জাতির পিতাকে তো ভালোবেসেই মানুষ জাতির পিতা বানিয়েছে, উনি তো নিজে নিজে জাতির পিতা হন না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য, মুসলমান সকলের সম্প্রদায়ের মিলিত জাতির পিতা। কারণ ভাষার জন্য বাঙালি, একমাত্র বাংলা ভাষা, বাংলায় কথা বলতে বাঙালির অধিকারকে রক্ষা করার জন্যই কিন্তু জাতির পিতা জাতির পিতা হয়েছে। কারণ মানে বাংলাদেশ একমাত্র দেশ ভাষার জন্য শহীদ হয়েছেন, আর উনি না থাকলে বাংলাদেশ সৃষ্টি হতো না। কারণ বাংলাদেশের জন্মই হয়েছে আওয়ামী লীগ থেকে। এটা অস্বীকার, জাতির পিতা মানেই বাংলাদেশ, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু আমরা যারা 15ই আগস্ট শ্রদ্ধা জ্ঞাপন করতে গিয়েছি, কেউ ওখানে ঢুকতে পারেনি এবং কথা বলারও সুযোগ হয়নি। এবং 2-5 মিনিট দাঁড়ায় থাকতে যদি কেউ একটু দাঁড়িয়ে থেকেছে, তাকে মারধর করা হয়েছে।
মানে ওখানের ওই পরিস্থিতি দেখে আমি অনেক সাহস নিয়ে গিয়েছিলাম। সাহস নিয়ে গিয়েছিলাম এই কারণেই বলতেছি যে, কারণ যাবো, শ্রদ্ধা জ্ঞাপন করে চলে আসবো, আমাদের তো এখানে কোনো কিছু না, একা গিয়েছিলাম। কিন্তু যে মর্মান্তিক যে দৃশ্য দেখলাম, 1971 সালেও মনে হয় জাতির পিতাকে এত অসম্মান করা হয়নি। ব্রিটিশরা বা পাকিস্তানি পূর্ব মানে পশ্চিম পাকিস্তানিরা মানে এইরকম বর্বরতা, একটা মৃত মানুষের বাড়িতে শ্রদ্ধা তো ভাই জোর করে হয় না।
তারপর জুতা, আজকেও দেখলাম জুতা ছুঁড়ে মারছে ছবিতে, পোস্টারে। তারপরে এই যে আমি যে বিষয়টা বলি, ওইটা শ্রদ্ধা অঞ্জলি দিতে যায়নি, এটা তাদের বিএনপি জামাতের রাজনীতি দ্বন্দ্ব। আর একটি আমি যেটা বলি, বাংলাদেশের আইন শৃঙ্খলা এখানে আপনি কীভাবে দেখেন? আইন শৃঙ্খলা বাহিনী আওয়ামী লীগের কোনো সদস্যকে ঢুকতে প্রবেশ করতে দেওয়া হয়নি, অথচ ডিজে পার্টি করতে দেওয়া হয়েছে, অথচ ডালিম মেজরের
বক্তব্য বক্তব্য
ভাষণটি আমি এই আমার আমার চ্যানেল আমি ছাড়া হয়েছে, কারা কারা ছিল, তারপর আপনি এখানে প্রশাসনের আইনি কোনো লঙ্ঘন হয়েছে কিনা এটি আপনি বলবেন। তারা আপনার দোষী কিনা, তারা আপনার রক্ষার দায়িত্বে কিন্তু তারাকে নিরাপত্তা দেওয়া হয়েছিল। তারা আপনার 200 জন পুলিশ মোতায়েন করেছে, আপনার ডিএমপি কমিশনার বলেছে। সেখানে 200 পুলিশের মধ্যে কিভাবে ডিজে পার্টি করার জন্য আপনার বিএনপি জামাতের লোকজন ঢুকে আপনার পিকনিক করে ধানমন্ডি 32-এ, অথচ কেউ শ্রদ্ধা দিতে যেতে পারলো না, কোনো আইনজীবী হোক, কোনো আপনার
সাধারণ মানুষও পারেনি।
মানুষ। অনেক আপনার আমি কথা বলছি, রাষ্ট্রদূতরাও কিন্তু শ্রদ্ধা অঞ্জলি দেওয়ার কথা ছিল, তারা কিন্তু দিতে পারেনি, খালি অপমান হওয়ার জন্য। আপনারা কিভাবে দেখেন আইনকে ব্যাখ্যা এটা পুলিশের?
তো বাংলাদেশে কোনো কোনো নিরাপত্তা নেই। পুলিশের সামনে পুলিশ আর্মি আসলে অসহায় হয়ে আছে না কি হয়ে আছে, এখন বাংলাদেশে নিরাপত্তা নেই। মানে এখনই এই মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে বাংলাদেশে, এরকম একটা ব্যবস্থা। মানে কেউ কাউকে মানতেছে না, জোর যার মুল্লুক যার। আমরা ইতিহাসে পড়েছিলাম মৎস্য আইন, মানে এখানে জোর যার মুল্লুক তার, এই মৎস্য আইন ছিল। তা এখন বর্তমানে সে মৎস্য আইন চলতেছে। মানে আজকের দিনে যেভাবে ডিজে পার্টি কিংবা এই যে 15ই আগস্টে যেটা ডিজে পার্টি হচ্ছে, আনন্দ উৎসব হচ্ছে, কিংবা আপনার সাধারণ, হ্যাঁ, সাধারণ না, সাধারণ মানুষদের মারধর করা হচ্ছে।
সেটা হচ্ছে ধানমন্ডির 32-এ, বাইরে না।
একজন বৃদ্ধ মানুষ ফুল দিতে আসছে, একজন রিক্সা চালক, একজন সাধারণ মানুষ, একজন আপনার ইয়ে করতেছে, কোরআন খতম করছেন হুজুর, যেই হোক, এটা তো ভাই যার যার ব্যক্তি। এখন আমি যদি ভালোবেসে জাতির পিতাকে শ্রদ্ধা জ্ঞাপন করি, তো আপনার কিছু করার নেই, এটা তো আমার হৃদয়ের ব্যাপার। কারণ জাতির পিতা তো মানুষের হৃদয়ে আছে, হৃদয়ে ধারণ করে, লালন করে। জাতির পিতার আদর্শ অনেক মানুষই আছে যারা কোনো দল করে না, জন্য রাজনীতি করে না, কিন্তু তার আদর্শটাকে হৃদয়ে ধারণ করে, লালন করে। এবং আপনাকে আমি আগেও একটা কথা বলছিলাম যে আমার বাবা কোনোদিনই রাজনীতি করেনি, কিন্তু আমরা 7 ভাই বোন, কাকু মামা মাসি, আমরা ধরে ফিরে আমাদের 20-25টা ভোট, এই 20-25টা ভোট সকলে জানতো এটা আওয়ামী লীগে যাবে। একদিন আমার বড়দি বলতেছে, বাবা আমরা তো আওয়ামী লীগ সরকার থেকে কিছুই পাইনি, আমরা সকলে আমাদের আওয়ামী লীগ আওয়ামী লীগ বলে কেন? তখন আমার বাবা বলছিল, আওয়ামী লীগ সরকার থাকাকালীন আমরা যে নিরাপত্তাটা পাই এটাই আমাদের বড় পাওয়া, অন্য কিছু পাওয়ার দরকার নেই। এটা আমিও তখন ছোট ছিলাম, হয়তো বুঝতে পারিনি, তো 24 সালে এসে বুঝলাম যে আসলেই তো তাই, আওয়ামী লীগ সরকার থাকলে সনাতনী সম্প্রদায় যেভাবে নিরাপত্তা পায়, অন্য কোনো সরকার আসলে এইভাবে নিরাপত্তা পায় না। আওয়ামী লীগ সরকারের বিকল্প আওয়ামী লীগ সরকার।
হ্যাঁ, এখন যেটা হচ্ছে নিরাপত্তার কারণটা হচ্ছে আপনার, আমি দুইটা জিনিস আপনাকে প্রশ্ন, যে প্রশাসন, র্যাব, পুলিশ যারা ওখানে দায়িত্বকালীন ছিল তাদের এখানে আইনের এতে কি দৃষ্টি হয়? আপনার তো আইনজীবী।
আইন আসলে সার্কাসে পরিণত হয়েছে।
হ্যাঁ,
আপনি যেটা বলতেছেন আমার কাছে, আমি একজন আইনজীবী হিসাবে মনে করি,
একজন গাফেলতি করলে তাদের আপনার শাস্তিমূলক ব্যবস্থা হয় কিন্তু তাদের।
আমি একজন আইনজীবী হিসাবে মনে করি বর্তমানে আইন ব্যবস্থা হচ্ছে সার্কাসে পরিণত হয়েছে। মানে আপনাকে আমি এটা বলি, যেরকম আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে অ্যারেস্ট করা হয়েছে কেন? জাতীয় পতাকাকে অবমাননা করা হয়। বিভিন্ন ফেসবুকে দেখা যাচ্ছে যে জাতীয় পতাকার উপর বসে নামাজ, দাঁড়িয়ে নামাজ পড়তেছে, জাতীয় পতাকা পাড়াচ্ছে, জাতীয় পতাকা, হ্যাঁ, বিভিন্ন ঘটনা ঘটতেছে, বাট তারা কিন্তু অ্যারেস্ট হয়নি।
এটা শাহবাগী হয়েছে,
মানে আইনটা এখন বর্তমানে আসছে, আপনাকে আমার পছন্দ, আপনার জন্য আমি আইন প্রয়োগ করব, আপনাকে আমার পছন্দ না, আপনার জন্য আমি আইন প্রয়োগ করব না। ব্যাপারটা এরকম হচ্ছে, মানে ব্যক্তি মালিকানায় আইন চলে গেছে। আইনটা এখন, হ্যাঁ, মানে আইনটা হয়ে গেছে সার্কাসে পরিণত।
মানে জমি যেভাবে স্টার্ট পরিবার থাকে।
মানে এই রাজা, এই বাচ্চা, এই প্রজা। মানে আপনার প্রতি সদয় হলে আপনার কিছুই না, আবার আপনার প্রতি সদয় হলো না, আপনার প্রতি নির্দয় হয়ে গেল। মানে নিয়ম মাফিক যে আইনটা চলা উচিত যেরকম, সেটা আইন চলছে না। প্রশাসন অচল হয়ে গেছে, বিচার ব্যবস্থা অচল হয়ে গেছে। আমি মনে করতেছি না, সাধারণ মানুষ মনে করতেছে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা টোটালি অচল হয়ে গেছে। এখন কোনো অবস্থাতেই এইগুলো কার্যক্রম হচ্ছে না। হচ্ছে না বললে আবার ভুল হবে, বিশেষ বিশেষ ক্ষেত্রে হচ্ছে।
বিশেষ বিশেষ ক্ষেত্রে হচ্ছে, কিন্তু সাধারণ মানুষদের কাছে, সাধারণ জনগণদের কাছে আইন ব্যবস্থা একদম অচল। বাংলাদেশের মানুষ এখন নিরাপত্তা পাচ্ছে না, কোনো অবস্থাতেই পাচ্ছে না। হয়তো সনাতনের একটু বেশি আর অন্যরা একটু কম, বাট কেউ পাচ্ছে না। ইভেন নারী তো পাচ্ছেই না, নারী আজকে সবচেয়ে অসহায়। আর 5 তারিখ থেকে আজ পর্যন্ত নারী যেভাবে অসহায় হয়ে আছে বাংলাদেশে, আমার মনে হয় 1971 সালেও নারীরা এত ভীত হয়নি। হ্যাঁ, তাদের ধর্ষণ করা হয়েছিল, কিন্তু মানুষ টের পেত না। আর এখন ধর্ষণ করা হচ্ছে, উলঙ্গ করা হচ্ছে, মানুষ টের পাচ্ছে। সারা বিশ্বের কাছে ছড়িয়ে যাচ্ছে যে ধর্ষণ করা হচ্ছে, একজন মানুষকে রাস্তার মধ্যে উলঙ্গ করা হচ্ছে। মানে এরকম 1971 সালেও হয়নি। 1971 সালে হয়েছিল যেটা, যাকে ধর্ষণ করছে সেই শুধু নির্যাতিত হয়েছে, বাট আর কেউ দেখেনি। এটা এখন তা না, এটা হচ্ছে সকলকে দেখানো হচ্ছে যে দেখো আমি নারীদের উলঙ্গ করছি। এটা আমি একজন নারী হয়ে ধিক্কার জানাই এবং তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আর একজন আইনজীবী হিসেবেও বলতে চাই যে এই যে ডিজে পার্টিটা করা হয়েছে বা এই যে ব্যবস্থাটা করা হয়েছে, এটাতেও আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আচ্ছা, ধন্যবাদ দিদি আপনাকে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জাতির পিতার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি, কারণ জাতির পিতা মানেই বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।